অন ক্যামেরা আপনারা দেখতেছেন, বোছাইমারী বাঁধ আর বেশি দূরে নেই। আজকে যেটা নদী ভাঙ্গার যেটা তাণ্ডব শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আর মাত্র 10 মিটার জায়গাও নাই বোছাইমারির বাঁধ মানে ডিস্টেন্স। তো আপনারা ভিডিওটা দেখেন, বেশি বেশি করে শেয়ার করেন। আমরা এত যে বিপদের মধ্যে আছি, বিশেষ করে ধাপান থেকে নিয়ে শালকাটা, ফকিরগঞ্জ, রাধুরাম চারিয়ালি এবং রাবাটারি আপ টু ফুলবাড়ি পর্যন্ত আমরা মানুষগুলা, আমাদের যাতায়াতের একমাত্র রাস্তা ছিল এই ওহাব বাজার হয়ে আমরা গুয়াহাটির দিকে যাইতাম। কিন্তু সেই রাস্তাটা আজকে মানে কয়েকদিন ধরে এমন গরাখহনিয়া, এমন নদী ভাঙ্গার তাণ্ডব শুরু হয়েছে, আপনারা দেখেন, একদম লাইভ ভিডিও আপনারা দেখতেছেন। একদম আস্তে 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 প্রায় আধা বিঘা জায়গা একবারে ভাঙ্গা যাইতেছে। আপনারা দেখেন, এই যে পাকাটা একদম ফাট ধরে ভাঙ্গা যাইতেছে। আর মাত্র বোছাইমারি বান মোটামুটি 10 মিটার, 10-এর থেকে 12 মিটার জায়গা আছে। এই একটা টুকরা মাটিতে, পানির উপরে আছে, এটাও যাইতেছে। তার সাথে সাথে এই উপরের যেটা, এটাও যাইতেছে আস্তে আস্তে। আপনারা দেখেন ভিডিওর মধ্যে কি ভয়ানক পরিস্থিতি, এটা দেখলে খুব মায়া লাগে। বিশেষ করে আমাদের এই এলাকাটা বিচ্ছিন্ন হয়ে পড়বে যদি আমরা আর বিহিত ব্যবস্থা না করতে পারি। আর আমরা কেমন করে বিহিত ব্যবস্থা করব, যেহেতু সরকারকে আমরা বারবার অনুরোধ জানাইছি। এবং আপনারা দেখতে পারলেন, এই একটাই একদম পানির মধ্যে চলে গেল এবং দ্বিতীয় পার্টটা এখানে রয়েছে, এটাও যাইতেছে। এই দেখতে পারলেন, এক টুকরা ভাঙ্গা পড়লো। এভাবে আস্তে আস্তে যায় আছে, মোমের মতো করে আপনার মাটিগুলা গইলা গইলা যাইতেছে। আপনারা দেখতেছেন, খুব ভয়ানক দৃশ্য, যেটা দেখলে শরীরের পশম দাঁড়ায় যায়, যেটা দেখলে খুব খারাপ লাগে, নিজেকে ছোটবিলা অনুভব হয়। কারণ এই যে ফকিরগঞ্জ থেকে এই দিকের এলাকার মানুষের যাতায়াত যে একবারে বিচ্ছিন্ন হয়ে পড়লো। আর বোছাইমারি বান ভাঙ্গা গেলে আরও বেশি পরিস্থিতি ভয়ানক হবে, যেহেতু এখানে একটা নদী আছে, ওখানে ছোটো মোটো একটা নদী আছে। আর এই নদীটা যখন পাবে, তখন এই অঞ্চলের মানুষ একদম যাতায়াত অব্যাহত হয়ে পড়বে, বন্ধ হয়ে পড়বে, কেউ চলাচল করতে পারবে না। আপনারা একদম ভিডিওর মধ্যে দেখেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, ফলো করে রাখেন। এই জন্যই, কারণ এমন শেয়ার করেন যে এটা যেন আমাদের জলসিঞ্চন মন্ত্রী আর পীযূষ হাজরিকা স্যার যেন এটা দেখে দেখে আমাদের ফকিরগঞ্জের জন্য আলাদা একটা প্যাকেজ দিয়ে যাতে এই নদীটা বান্ধার জন্য সুব্যবস্থা একটা করে, তার জন্য অনুরোধ করলাম। গতিকে ভিডিওটা আপনারা এত শেয়ার করেন, এত শেয়ার করেন যে আপনার প্রত্যেকজন মানুষ যেন এই ভিডিওটা দেখে আর দেখে, মানে এই ভিডিওটার জরিয়তে যেন আমাদের আসামের জলসিঞ্চন মন্ত্রী পীযূষ হাজরিকা স্যার যেন দেখতে পারে, এটাই আপনাদের কাছে অনুরোধ করলাম।